ছোট পর্দায় তার শেষ ধারাবাহিক শ্রীময়ী। এরপর পর্দায় তার একমাত্র উপস্থিতি জি5-এর ওয়েব সিরিজ ছোটলোক, যারও শুটিং হয়েছে 2011 সালে। 21শে ডিসেম্বরে শেষ হয়েছে সাম্প্রতিক সময়ের অন্যতম জনপ্রিয় মেগা শ্রীময়ী। এরপর প্রায় 3 বছর অতিক্রান্ত। ছোট পর্দা তো দূরে থাক, ক্যামেরার সামনেই এতদিন দেখা যায়নি অভিনেত্রী ইন্দ্রানী হালদারকে। অভিনেত্রীর কোনো সাড়া শব্দ নেই। কোথায় ইন্দ্রানী হালদার? সেই প্রশ্ন পিছু ধাওয়া করে বেরিয়েছে অনুরাগীদের। ইন্দ্রানী যে শুধু অভিনয় থেকে দূরে থেকেছে তা নয়, কোনো সংবাদ মাধ্যমও তার নাগাল পায়নি। লক্ষ্মী পুজো হোক বা সরস্বতী পুজো কিংবা রথযাত্রা, ক্যামেরার সামনে অধরা তিনি। সোশ্যাল মিডিয়াতেও থাকছেন অন্তরালে। ভাইফোঁটার আগের রাতে এক মাচা শোতে অংশ নেন তারকা। সেখানে ইন্দ্রানী হালদারকে দেখে চেনাই দায়। মুটিয়ে গিয়েছেন অভিনেত্রী। বয়স বাড়লেও ছিপছিপে চেহারা ধরে রেখেছিলেন ইন্দ্রানী হালদার। নিজের স্বাস্থ্য নিয়ে বরাবরই সচেতন তিনি। তাহলে হঠাৎ হঠাৎ কী হলো তার? অভিনেত্রীর এমন দশা দেখে শুরুতেই ঘাবড়ে যান অনুরাগীরা। শুরুতে অনেকেই ভাবেন এডিটিংয়ের কারসাজি। আবার কারোর মনে প্রশ্ন জাগে, তাহলে কি এই কারণেই এতদিন অন্তরালে অভিনেত্রী? ভিডিও প্রকাশ্যে আসতেই স্পষ্ট হয় ছবিটি। কেন ইন্দ্রানী হালদারের শারীরিক গঠনের এমন পরিবর্তন হলো? গোয়েন্দাগিন্নি নিজেই সেই উত্তর দেন। সমাজ মাধ্যমে মন্তব্য করে তিনি জানান, পিঠে ব্যথার কারণে আমি এক বছর কোনো অনুষ্ঠান করিনি। বাইরে বেরোনো একদম বারণ করেছিল ডাক্তার। জিম তো দূর, কোনো রকম ব্যায়াম করাতেও নিষেধাজ্ঞা রয়েছে। ওষুধ খেয়ে এখন আগের থেকে কিছুটা ঠিক আছি। ওষুধের কারণে আমার ওজন আগের থেকে অনেকটা বেড়ে গিয়েছে। তবে ওজন নিয়ে দয়া করে কেউ সমালোচনা করবেন না, আমি খুব ডিপ্রেসড হয়ে যাই। আশা করি সকলেই সেটা বুঝবেন। আমিও তো একজন মানুষ। হ্যাঁ, পিঠের যন্ত্রণায় কাতর ইন্দ্রানী হালদার এতদিন রীতিমতন বেড রেস্টে ছিলেন। কোনো রকম ব্যায়াম বা শারীরিক কসরতের উপর নিষেধাজ্ঞা রয়েছে অভিনেত্রীর। তাই শুটিং ফ্লোর থেকেও দূরে রয়েছেন একদম।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।